2026 তোমার জীবনের সেরা বছর হবে যদি তুমি আজ এই কথাগুলো মন দিয়ে শোনো। কারণ এই বছর আর সাধারণভাবে কাটানোর সময় নেই। এই বছর অজুহাতের না, এই বছর অপেক্ষার না, এই বছর ভয় নিয়ে বেঁচে থাকার না। এই বছর সিদ্ধান্ত নেওয়ার বছর। এই বছর নিজেকে বদলে ফেলার বছর। এই বছর নিজের ভাঙা স্বপ্নগুলোকে আবার দাঁড় করানোর বছর। এই বছর তুমি আর অন্যদের মতো ভিড়ের অংশ থাকবে না। এই বছর তুমি নিজেই উদাহরণ হবে। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে হালকা ভেবেছে, যারা বলেছে তুমি পারবে না, এই 2026 তাদের সব কথার জবাব হবে। কারণ একদিন হঠাৎ করে জীবন বদলায় না। জীবন বদলায় সেই দিনে যেদিন তুমি ভেতর থেকে বলে ওঠো, এবার যথেষ্ট, এবার আমি বদলাবো, এবার আমি থামব না, এবার আমি নিজের জন্য লড়ব। 2026 সেই বছর যেটা তোমার অতীতের সব কষ্টকে অর্থ দেবে, তোমার নীরব লড়াইকে সম্মান দেবে, আর তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি গর্ব করে বলতে পারবে, হ্যাঁ, আমি হাল ছাড়িনি, আমি নিজেকে বদলেছি, আমি আমার জীবন বদলেছি। এখন শোনো খুব মন দিয়ে, কারণ এই কথাগুলো তোমার জীবন বদলে দিতে পারে। তুমি হয়তো ভাবছো, সময় এখনো আছে, কাল থেকে শুরু করব, পরের মাসে বদলাবো, পরের বছর নতুন জীবন শুরু করব। কিন্তু সত্যিটা হলো, সময় কখনো অপেক্ষা করে না, আর জীবন কাউকে দ্বিতীয় সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি দেয় না। আজ যদি তুমি নিজেকে না জাগাও, তাহলে আগামীকালও তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, একই ভয়, একই অজুহাত, একই ব্যর্থতা নিয়ে। এই মুহূর্তটাই সেই মুহূর্ত যেখান থেকে সব কিছু বদলাতে পারে। কারণ বড় পরিবর্তন কখনো হঠাৎ আসে না। বড় পরিবর্তন শুরু হয় একটা মাত্র সিদ্ধান্ত দিয়ে, আর সেই সিদ্ধান্তটা হলো, আমি আর এভাবে বাঁচব না, আমি আর নিজেকে ছোট করব না, আমি আর নিজের স্বপ্নকে অবহেলা করব না। তুমি যতদিন অন্যদের ওপর ভরসা করবে ততদিন দুর্বল থাকবে। যেদিন নিজের ওপর ভরসা করা শুরু করবে, সেদিন থেকেই তুমি শক্ত হতে শুরু করবে। মনে রেখো, কেউ এসে তোমার জীবন ঠিক করে দেবে না, তোমার হয়ে কেউ লড়বে না, তোমার কষ্ট কেউ বুঝবে না। তাই যদি দাঁড়াতেই হয় তাহলে নিজের পায়ে দাঁড়াও, যদি লড়তেই হয় তাহলে নিজের জন্য লড়ো। কারণ একদিন এই নীরব সংগ্রামটাই তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছতে সবাই পারে না। এই পথ কঠিন হবে, একাকী হবে, কষ্টের হবে, কিন্তু এই পথের শেষেই অপেক্ষা করছে তোমার আসল পরিচয়, তোমার আসল শক্তি, তোমার আসল জীবন। এখন ভাবো, তুমি প্রতিদিন যেভাবে দিন কাটাচ্ছ সেটা কি সত্যিই তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে, নাকি শুধু সময় পার করে দিচ্ছে? মানুষ ব্যস্ত থাকে, কিন্তু বেশিরভাগ মানুষই ব্যস্ত থাকে নিজের ভবিষ্যৎ নষ্ট করতে। কারণ তারা পরিশ্রমকে ভয় পায়, শৃঙ্খলাকে এড়িয়ে চলে, আর সত্যিটা শুনতে চায় না। তুমি যদি প্রতিদিন একই কাজ করো, তাহলে আলাদা ফল আশা করাটা নিজের সাথে মিথ্যা বলা ছাড়া কিছুই না। সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য প্রতিভায় না, পার্থক্য তাদের দৈনন্দিন অভ্যাসে। তুমি যে ছোট ছোট সিদ্ধান্তগুলো আজ নিচ্ছ, সেগুলোর ফলই ঠিক করবে আগামী বছর তুমি কোথায় দাঁড়িয়ে থাকবে।
আজ একটু কষ্ট নিলে কাল সম্মান পাবে। আজ নিজেকে নিয়ন্ত্রণ করলে কাল জীবন তোমাকে সুযোগ দেবে। মনে রেখো, অনুপ্রেরণা আসবে যাবে, কিন্তু শৃঙ্খলাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যখন কেউ দেখছে না, তখন তুমি কি করছো সেটাই তোমার চরিত্র, আর সেই চরিত্রই একদিন তোমার ভাগ্য নির্ধারণ করবে। তাই নিজের সাথে প্রতিজ্ঞা করো, আজ থেকে অজুহাত নয়, আজ থেকে কাজ, আজ থেকে ফোকাস, আজ থেকে লড়াই। কারণ যে মানুষ নিজেকে জয় করতে পারে তাকে কেউ হারাতে পারে না। এক মুহূর্ত থেমে নিজের জীবনটার দিকে তাকাও। তুমি কি সত্যিই নিজের সামর্থ্যের সবটুকু ব্যবহার করছো, নাকি নিরাপদ, আরামদায়ক একটা সীমার ভেতরে নিজেকে আটকে রেখেছ? বেশিরভাগ মানুষ স্বপ্ন দেখে বড়, কিন্তু কাজ করে ছোট, কারণ তারা ব্যর্থতাকে ভয় পায়। লোকে কি বলবে সেটা নিয়ে বেশি ভাবে। অথচ সত্যিটা হলো, কেউই তোমার লড়াইটা অনুভব করে না, কেউই তোমার রাতের নির্ঘুম সময়গুলো দেখে না। তাই সিদ্ধান্তটাও তোমাকেই নিতে হবে। তুমি যদি আজ কঠিন পথ বেছে নাও, তাহলে কাল জীবন তোমার সামনে সহজ হয়ে যাবে। কিন্তু আজ যদি সহজ পথ বেছে নাও, তাহলে সারা জীবন কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে। সফলতা হঠাৎ করে আসে না, এটা আসে প্রতিদিনের নীরব শৃঙ্খলা থেকে। যখন তুমি ক্লান্ত তখনও কাজ করা, যখন মন চায় না তখনও নিজের দায়িত্ব পালন করা। এই জিনিসগুলোই তোমাকে আলাদা করে তোলে। মনে রেখো, পৃথিবী কাউকে অপেক্ষা করে না, সময় কারোর জন্য থামে না। তাই আজ যা করার এখনই কর, কারণ একদিন তুমি পেছনে তাকিয়ে বুঝবে আজকের এই সিদ্ধান্তটাই তোমার পুরো জীবনটা বদলে দিয়েছে। তুমি যদি ভাবো সময় এলে সব ঠিক হয়ে যাবে, তাহলে তুমি নিজেকেই ধোকা দিচ্ছ। কারণ সময় কখনো কাউকে উদ্ধার করতে আসে না। সময় কেবল তোমার আসল চেহারাটা প্রকাশ করে দেয়। যখন তুমি সিদ্ধান্ত নিতে ভয় পাও, যখন তুমি বারবার কাল করব বলে আজটাকে এড়িয়ে যাও, তখন সময় চুপচাপ তোমার সুযোগগুলো কেটে নেয়। বাস্তবতা খুব কঠিন, কিন্তু এটাই সত্য। কেউ এসে তোমাকে টেনে তুলে দেবে না। তোমার জন্য লড়াইটা তোমাকেই করতে হবে। তুমি যতদিন অজুহাত খুঁজবে, ততদিন জীবন তোমাকে কারণ দেখাবে কেন তুমি পিছিয়ে পড়েছ। শক্ত মানুষ তারা নয় যারা কখনো পড়ে না। শক্ত মানুষ তারা যারা পড়েও উঠে দাঁড়ায়, আবার এগিয়ে যায়। ব্যথা থাকবে, চাপ থাকবে, একাকিত্ব থাকবে, কিন্তু এই জিনিসগুলোই তোমাকে ভেঙে নয়, বরং গড়ে তোলে। আজ যদি তুমি নিজেকে শাসন না করো, তাহলে একদিন জীবন তোমাকে এমনভাবে শাসন করবে যেটা সহ্য করা কঠিন হয়ে যাবে। তাই এখনই নিজের ভেতরে দুর্বল মানুষটাকে চুপ করাও আর নিয়ন্ত্রণটা নিজের হাতে নাও। এখন এই জায়গায় এসে তোমাকে একটা সোজা প্রশ্ন করি, তুমি কি আগের মতোই জীবনটা কাটাতে চাও, নাকি সত্যিই কিছু বদলাতে চাও? কারণ পরিবর্তন কোনো ম্যাজিক না। পরিবর্তন আসে তখনই যখন তুমি নিজের সাথে সৎ হও, যখন তুমি স্বীকার করো যে এতদিন যেভাবে চলেছ সেটা কাজ করেনি, আর এখন নতুনভাবে চলতে হবে। আজ যদি তুমি নিজেকে বলো যে এবার আর থামব না, এবার ভয়কে অজুহাত বানাবো না, এবার নিজের দায়িত্ব নিজেই নেব, তাহলে বিশ্বাস করো, এই মুহূর্ত থেকেই তোমার ভেতরে নতুন শক্তি কাজ করা শুরু করবে। পথটা একা হবে, কঠিন হবে, কিন্তু এই পথেই আছে সম্মান, আত্মবিশ্বাস আর সেই জীবন যেটা তুমি সব সময় চেয়েছ। মনে রেখো, কেউ তোমার স্বপ্নকে তোমার মতো গুরুত্ব দেবে না। তাই যদি বিশ্বাস রাখতেই হয়, নিজের ওপর রাখো। যদি লড়তেই হয়, নিজের জন্য লড়ো। আর যদি জিততেই হয়, নিজের সীমার বিরুদ্ধে জিতো।
এই কথাগুলো যদি তোমার ভেতরে সামান্য হলেও আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে এই ভিডিওটাকে লাইক দাও, কমেন্টে লিখে যাও তুমি কোন জায়গা থেকে নিজের পরিবর্তন শুরু করতে যাচ্ছ। আর ভবিষ্যতে এমন আরও শক্তিশালী মোটিভেশন পেতে এখনই power mind bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমার ভেতরের শক্তিটা জাগিয়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য।